আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে বাইরে খুব সুন্দর দিন, রোদ, বা ঠান্ডা তো থাকবেই, ঠান্ডা আছে। তো আজকে আমার ছেলে আমাদেরকে <laughs> বার্গার খাওয়াবে, কিমা বার্গার নিজে ঘরে বানাচ্ছে। এই যে সব কেটে কুটে রেডি করছে। ও নিজের খাবার নিজেই বেশিরভাগ বানায়, কেনে কিনে কিনে খাওয়ার অভ্যাস অনেক আছে, মাঝে মাঝে ঘরে বানায়। তো আজকে আমাদের জন্য বানাচ্ছে। এখানে এখানে আমি একটু রান্না করবো। যে অনেকগুলো পেঁয়াজ বের করছি, তারপরে ওই যে মেথির শাক, মেথির শাক এটা ঘরে ঘরে টবের মধ্যে করা। আর ওখানে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দিয়ে সিমের বিচি, যেটা আমাদের নোয়াখালীতে আমরা সিমের বিচি দিয়ে মিষ্টি কুমড়া খাই, তো ওইভাবে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া সিমের বিচি দিয়ে। আপনাদের দেশে আপনারা হয়তো অন্যভাবে খান, বিভিন্ন দেশের মানুষ বিভিন্নভাবে খায়। আমাদের নোয়াখালীতে আমরা সিমের বিচি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে চিংড়ি মাছ দিয়ে। আর রান্না করব মুরগির মাংস দিয়ে অড়হরের ডাল। অড়হরের ডালটা তো চিনেন আপনারা, গাছটা একটু বড় হয় আর একটু সিমগুলা একটু চিকন চিকন সিমের মতো হয়, গাছটা অনেক বড় হয় এবং অনেকদিন থাকে। তো আজকে ওইটা রান্না করব। তো দেখতে থাকুন ভিডিওটা। এর মধ্যে বাইরের একটু ভিডিও দেখালাম। বাইরে খুব সুন্দর দিন। আর এই যে গাছের উপরে এখনো স্নো বোর্ড পড়ে বরফ মতো জমে আছে স্নোটা। আর আজকে আমার কাঠবিড়ালি আসে নাই এখনো, আসবে একটু পরে। পাখিও আসে নাই আজকে। আর আমার ছেলে এখন মশলা রেডি করছে কিমার সাথে দেওয়ার জন্য। এটা কি দিলা?
বাটার।
ও, এটা দিছে গোলমরিচের গুঁড়া, দিবে এখন লবণ
লবণ,
আর
বাটার।
ও গার্লিক, রসুনের গুঁড়া, অনিয়নের গুঁড়া। এখানে অনিয়নের গুঁড়া, রসুনের গুঁড়া, আদার গুঁড়া এগুলো সব পাওয়া যায়। আর হলো রোজমেরি, না অরেগানো, what is this? O oregano, oregano, শুকনা অরেগানো। মশলাগুলো একসাথে মিশাবে এখন কিমাতে মাখানোর জন্য। তারপর দিবে একটু পেপরিকা, লাল ক্যাপসিকামের গুঁড়া। তো আমার ছেলে এখন বার্গার বানানো শুরু করে দিয়েছে। এখন মার্জারিন লাগাচ্ছে।
ওকে, এখন এই যে রুটির মধ্যে মার্জারিন লাগানো শেষ অলমোস্ট। আজকে আমার ছেলের হাতের বার্গার খাবো।
Chopped cheese.
yeah,
Burger, not cheese. Chopped cheese.
ওকে, কি করবে এখন? চিজ চিজ কাটা হচ্ছে, চিজের কুচি কুচি করে কাটবে। এখন ফ্রাই প্যানে দেওয়া হচ্ছে অলিভ অয়েল, দিয়ে দেওয়া হচ্ছে কিমা। You master chef. দেওয়া হচ্ছে অনিয়ন। এই যে মশলাটা, এটা এটা যাবে ওই কিমার সাথে। অরেগানো, অনিয়নের পেঁয়াজ গুঁড়া, রসুন গুঁড়া। দেখতে খুব সুন্দর লাগছে, পারফেক্ট। এখন মশলাগুলো দেওয়া হচ্ছে। একটু একটু সুগার দেওয়া হচ্ছে, একদম লাইট। এখন দেওয়া হচ্ছে চিজ, কেটে রাখা চিজ। চিজ চিজ আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে। ডান। এটা কি সস?
Mayo.
এটা মেয়োনেজ দিচ্ছে। দেওয়া হচ্ছে টমেটো সস, কেচাপ। কাট দিও না কেন? লেটাস, লেটাস দেওয়া হচ্ছে, টমেটো দেওয়া হয়েছে। এখন দেওয়া হচ্ছে কিমা।
আর নাই, শেষ হয়ে গেছে। ওকে, আমার ছেলে এখন মজার একটা বার্গার বানাইলো, তো দেখি খেয়ে কেমন হয়েছে। আমি তো আগে থেকেই বলে দিছি মজার। তো একটু জুস জুস ঢেলে নিই। এই জুসটাও ঘরে করা, লেবু আর অরেঞ্জ দিয়ে বানানো, ব্রাউন সুগার। আরেকদিন বানানো দেখাবো আপনাদেরকে। তো এখন যেটা এতক্ষণ ভিডিও করলাম সেটা তো খেয়ে তো দেখতে হবে কেমন মজা হয়েছে ছেলের হাতের। আলহামদুলিল্লাহ, ছেলের হাতের বার্গার খাওয়া, বানিয়ে বার্গার দিছে, এটাও বড় কথা, আলহামদুলিল্লাহ। এখন জাজমেন্ট। ইয়া, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। হুম, আপনারাও এভাবে ঘরে করে খাবেন, অনেক মজা পাবেন, বিশেষ করে আর ছেলের হাতের বা মেয়ের হাতের। ওকে, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তো আপনারাও আপনারা নিজেরাও বানিয়ে খাবেন, ছেলে মেয়েরাও যদি বানিয়ে দেয় খুব অ্যাপ্রিসিয়েট করবেন। তো ভিডিওটা আজকে আর বেশি লম্বা করব না, আজকে এখানে <laughs> শেষ করব। আগামীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, আমরাও যেন ভালো থাকি সে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার কমেন্টস করবেন।